পাবো। এটা হলো তড়িৎ রাসায়নিক কোষ। তড়িৎ রাসায়নিক কোষে আমি তড়িৎ শক্তি পাই। তড়িৎ শক্তি কতটা পাইলাম ওটা দেখার জন্য এখানে একটা বাল্ব থাকে অথবা গ্যালভানোমিটার থাকে চেক করার জন্য। তার মানে গ্যালভানোমিটার বা বাল্ব থাকলে মনে করবো তড়িৎ রাসায়নিক কোষ, সেখান থেকে আমি তড়িৎ শক্তি পাই। আর তড়িৎ বিশ্লেষক কোষ উল্টা, ওরা বাইরে থেকে শক্তি ব্যবহার করে, একটা ব্যাটারি ব্যবহার করে যে লবণগুলো সেগুলো প্লাস মাইনাস আয়ন তৈরি করে, বুঝছো? তাহলে অ্যানোডে সবসময় ক্ষয়প্রাপ্ত হয়, অ্যানোড আস্তে আস্তে এই তড়িৎ রাসায়নিক কোষে অ্যানোড আস্তে আস্তে ক্ষয় হয়, ঠিক আছে? আর ক্যাথোড আস্তে আস্তে মোটা হয়। তাহলে যে ক্যাথোডে যে ধাতুটা জমা হয়েছে, এই কতটা ধাতু জমা হবে এটা ডিপেন্ড করে আসলে কতটা এখানে বিদ্যুৎ যাইতেছে, ঠিক আছে? তাহলে এই জন্য তো এই যে ফ্যারাডের এখানে সূত্র এখানে কি বলছে, তাহলে এইটা মনে রাখছো তোমরা। Farod এই জন্য ওই সূত্রটা একটা বলছে যে কত পরিমাণে জমা হবে ডাব্লু, এই জমাটা সবসময় কি আধান যেটা আছে প্রবাহিত আধান কত যাইতেছে সেটার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? কত বেশি ই জমা হবে, কত বেশি ধাতু ক্যাথোডে জমা হবে সেটা ডিপেন্ড করে ইয়ে, যতটা এখানে জমা হবে ততটাই কিন্তু এখানে ক্ষয় হবে, তত মৌলিক ক্ষয় হবে যত মৌলিক এখানে জমা হবে। তাহলে এই যে আসলে কতটা জমা বা ক্ষয় হবে সেটা ওই চার্জের উপর ডিপেন্ড করে। তাহলে আমি যদি এখানে একটা সমান চিহ্ন দেই তাহলে এখানে আমি কি পাই, জেড কিউ, ঠিক আছে? তাহলে ডাব্লিউ ইকুয়াল জেড কিউ, তাহলে ডাব্লিউ ইকুয়াল এই জেড কিউ, এই জেড কিউর আবার কি লেখা যায়, তোমরা জানো যে কিউ ইকুয়াল কি IT, কি জানো Q equal IT, Q equal কি IT, 9 10-এ পড়ছো। তাহলে এখানে ডাব্লিউ ইকুয়াল কি Z I Q, W equal Z I T, ঠিক আছে? W equal Z I T. এখানে জেডটা কি, এখানে জেড, জেড হলো কি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। এখন তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কটা কি? তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক হলো তুমি যদি এখানে কি করো এক কুলম্ব আধান দাও, এক কুলম্ব আধান দেওয়ার কারণে আসলে কতটা জমা হইতেছে সেইটা, ঠিক আছে? তাহলে এক কুলম্ব আধান দেওয়ার কারণে এক কুলম্ব আধান যত গ্রাম সঞ্চয় করতে পারে, যত গ্রাম ধাতু জমা করে, গ্রাম ধাতু জমা করে, ঠিক আছে? তোমারে বললো যে একটা যৌগের যদি আমি 50 কুলম্ব দিই তাহলে সেখানে 5 গ্রাম সঞ্চয় হয়। 50 কুলম্বতে যদি 5 গ্রাম হয় তাহলে এক কুলম্বতে কত গ্রাম হয়, ওইটাই হলো তোমার কি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, ঠিক আছে? তাহলে এক কুলম্ব দিলে আসলে যত গ্রাম আমার ধাতু সেখানে জমা হয় সেটাই হলো কি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, ঠিক আছে? তাহলে এটার একটা সূত্র আছে, দেখবা এটার একটা সূত্র আছে, অবশ্যই এখানে তোমার চার্জের উপর ডিপেন্ড করে, MEF, ঠিক আছে? MEF, এখানে ই হলো কি, ই হলো তোমার এই যে চার্জ কতটা, ঠিক আছে? যোজনী বা চার্জ বলতে পারো, যোজনী, যোজনী, ঠিক আছে? ই হলো এখানে হলো যোজনী, যোজনী ওই ধাতুটার যোজনী, যেমন ক্যালসিয়াম হলে ক্যালসিয়াম 2+, এখানে যোজনী। আর এম হলো কি আণবিক ভর বা পারমাণবিক ভর, পারমাণবিক ভর, ঠিক আছে? তাহলে এম হলো পারমাণবিক ভর, ই হলো যোজনী, আর এফ হলো কি 96,500। এক Farod সমান কত? 96,500, 96,500 কুলম্ব। এগুলো তোমরা 9 10 কি কয় ইয়ে পড়ছো কিন্তু, ঠিক আছে? এক Farod সমান কি 96,500 কুলম্ব। তাহলে এই সূত্রটা এখানে আসলে কি দাঁড়াইতেছে সূত্রটা দেখো, তাহলে সূত্রটা এখানে দাঁড়াইতেছে ডাব্লিউ ইকুয়াল জেড সমান কি এম, আর এখানে IT তো থাকতেছে, এমআইটি এমআইটি, আর নিচে হলো ইএফ, ঠিক আছে? এটা হলো একটা সূত্র, ঠিক আছে? এমআইটি বাই ইএফ। এখন তুমি দেখো আবার এখন যদি আমি কি করি, এই এমটারে নিচে আনি, ডাব্লু বাই এম, ডাব্লু হলো কি আমার ভর, কত গ্রাম আছে, ওটাকে যদি আমি আণবিক ভর দ্বারা ভাগ করি, নিজের ভর ভাগ আণবিক ভর সমান কি পাবা? মোল, ঠিক আছে? তাহলে ওটা এন হয়ে যায়, তাহলে এমটা নিচে আনলে এটা এন হয়ে যেতেছে, ডাব্লু বাই এম মানে এন, আর এটা যদি এ পাশে আনি তাহলে এন ই এফ সমান IT, তাহলে IT সমান কি পাইতেছি আমি? IT, IT সমান কি? IT সমান তোমরা জানো কিউ, IT সমান কিউ সমান কি এন ই এফ, ঠিক আছে? তাহলে এইটা হলো সূত্র, তাহলে এইটা সূত্র, এইটা সূত্র, এইটা সূত্র, তাহলে এই সূত্রগুলো কিন্তু আসলে তোমাদের মনে রাখা লাগবে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এই সূত্র তোমাদের মনে রাখা লাগবে, এটা একটা, এটা একটা, ঠিক আছে? তাহলে এমআইটি বাই এফ অথবা এনইএফ, এখানে এন তোমার মোল সংখ্যা, তোমার মোল সংখ্যা লিটারে দেওয়া থাকতে পারে, যে এসটিপিতে 22.4 লিটার, এসটিপিতে 22.4 লিটার মানে কি এক মোল, তাহলে এনের জায়গাতে এক মোল বসাই দিবা। এসটিপিতে 44.8 লিটার মানে কি 2 মোল, তাহলে এনের জায়গাতে 2 বসাই দিবা। ই হলো দেখবা চার্জ, ঠিক আছে? তোমার যদি কপার সালফেট দেয়, কপার সালফেট যদি দেয়, দেখা হচ্ছে কপার সালফেট, এই যে কপার সালফেট দিল, কপার সালফেট, তাহলে কপার সালফেটে এখানে কি, এই কপার সালফেটে এই কপারটা তো ক্যাথোডে সঞ্চয় হবে, তাই না? কারণ কপার হলো ক্যাটায়ন, পুরার যৌগটা তো সঞ্চয় হবে না, সঞ্চয় হবে শুধু ক্যাটায়ন। তাহলে এই যৌগটা চার্জ দেখবা Cu2+, তাই না? তাহলে Cu2+, calcium sulphate হলে ক্যালসিয়াম 2+, AgCl যদি বলে তাহলে Ag+ মানে 1, তাহলে ই এর জায়গাতে 1, ঠিক আছে? এফ সবসময় 96,500, এটা দিবা, দেখবা যে তোমাদের মিলায়, তোমাদের যেহেতু Varsity তে অঙ্কগুলো দেখবা মিলায় আসছে। তাহলে এখানে জেড সমান কি, এখানে জেড সমান দেখবা এই যে জেড সমান কি তড়িৎ রাসায়নিক তুলাঙ্ক সমান কি এম বাই ইএফ, এটা আর এটা সমান এরকম, ঠিক আছে? তড়িৎ রাসায়নিক তুলাঙ্ক বের করতে বলে সবসময় এই সূত্র দিয়ে বের করবা, ঠিক আছে? উপরে হলো পারমাণবিক ভর, নিচে হলো অর্চা মানে যোজনী ইন্টু 96,500। তাহলে এখান থেকে এটা গেছে, এটা হলো কিন্তু প্রথম সূত্র। আচ্ছা, তোমাদের এখানে সূত্র আছে দুইটা, ঠিক আছে? তোমাদের বইয়ে দেখবা আসলে এই সূত্র নাই, তাহলে এই যে এক Farod সমান কত? 96,500 কুলম্ব, ঠিক আছে? এই এক Farod আসলে কি? এক Farod হলো এক মোল ইলেকট্রনের চার্জ, এক মোল ইলেকট্রনের চার্জ। এক মোল ইলেকট্রনের চার্জ এখন মানে কি? দেখো এক মোল মানে কি? এক মোলে কয়টা আছে? 6.02 গুণন 10 to the power 23, তাই না? অ্যাভয়েডের সংখ্যক। এক মোল মানে এতটা ইলেকট্রনের চার্জ, এক মোল ইলেকট্রনের চার্জ মানে এতটা ইলেকট্রনের চার্জ। একটা ইলেকট্রনের চার্জ কত? 1.6 গুণন 10 to the power -19। তাহলে এক মোল ইলেকট্রনের চার্জ মানে 6.02 এত গুণন একটা ইলেকট্রনের চার্জ। এইটা করলে দেখবা 96,500 পাইতেছো, ঠিক আছে? তাহলে অনেক টাইম আসে যে এক Farod সমান কি বোঝায়? এক মোল ইলেকট্রনের চার্জ বা 6.02 এতটা ইলেকট্রনের চার্জ বা 1/8 সংখ্যক ইলেকট্রনের চার্জ, এটা হলো এক Farod, ঠিক আছে? বাই 96,400 কিছু একটা আসবে, 500-র কাছাকাছি। তাহলে এটা হলো কিন্তু প্রথম সূত্র, এটা হলো কি প্রথম সূত্র। এবার দ্বিতীয় সূত্র তোমাদের বইয়ে নাই, বাট আমি এক মিনিট একটু বলি, আলোচনা করি এক মিনিট। দ্বিতীয় সূত্র তোমাদের বইয়ে নাই, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো দ্বিতীয় সূত্র, ফ্যারাডের দ্বিতীয় সূত্র, ঠিক আছে? শ্রেণীতে সংযুক্ত করার কারণে এখানে আমার কি হয়েছে কত? আমরা জানি শ্রেণীর ক্ষেত্রে তড়িৎ প্রবাহ সেম, তাই না? তাহলে আই তো এখানে কি? আই হলো কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট, তাই না? I constant এখানে, ঠিক আছে? আর তোমার যখন পাশাপাশি কয়েকটা জিনিস দিবে তখন কিন্তু এদের সময় কিন্তু সেম দিবে, তাই না? যে এই সময়ের মধ্যে এই এতটা দেয়, ওই কতটা দিবে, সময় সেম। তার মানে এখানে টিও আমার কি কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট। অ্যান্ড I আর টি যদি কনস্ট্যান্ট হয় তার মানে কি কিউ তো কনস্ট্যান্ট এখানে, তাই না? কিউ তাহলে কি কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট বলতে একটা নির্দিষ্ট ভ্যালু আছে যেটা এর ক্ষেত্রেও সমান, এর ক্ষেত্রেও সমান, এর ক্ষেত্রেও সমান, এর ক্ষেত্রেও কিউ যত, এর ক্ষেত্রেও কিউ তত, এর ক্ষেত্রেও কিউ তত, তাই না? কারণ এখানে আমার যত কুলম্ব চার্জ গেছে সেটা এই দিক দিয়ে এখানে যাবে, আবার এই তার দিয়ে যাবে, এখানে তার দিয়ে যাবে। তার মানে এক কথা এখানে আমার কিউ কিন্তু কনস্ট্যান্ট, ঠিক আছে? কিউ এর ভ্যালু কনস্ট্যান্ট মানে তোমার যে চার্জ যেটা আছে চার্জের একটা মানটা নির্দিষ্ট, চার্জের মান নির্দিষ্ট। তাহলে এটা যদি হয় তাহলে তোমার এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মনে করো দুইটা, এটা একটা, এটা একটা, এটা একটা, দুইটা আছে না? তাহলে দুইটা মৌল আছে মনে করো। তাহলে প্রথমটার ক্ষেত্রে তুমি কি লিখতে পারো যে W1 সমান কি লিখতে পারো? W1 সমান জেড কিউ, জেড কিউ, তাই না? এখন এই Z1 Q1, এখানে কিউ তো আমি বলছি কনস্ট্যান্ট, তাহলে কিউ এর ক্ষেত্রেও যা, দুই নাম্বার কোষ যেটা আছে W2 ওটার সমান তো Z2, কারণ সেখানে তো আলাদা যৌগ আছে, তার তো তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক আলাদা, তার ক্ষেত্রেও কিন্তু কিউ সমান, তাই না? দুইটার ক্ষেত্রে কিউ সমান। তাহলে আমরা এই দুইটা থেকে আসলে কি লিখতে পারি? দেখবা দুইটা থেকে কি লিখতে পারবো? দুইটা থেকে লিখতে পারবো যে W1 by Z1, সমান W2 by Z2, ঠিক আছে? W1 by Z1, W2 by Z2, এটা হলো দ্বিতীয় সূত্র। এইটাই শুধু একটু মনে রাখা লাগবে তোমাদের, ঠিক আছে? W1 by Z1, W2 by Z2, মানে যেহেতু আমার কিউ কনস্ট্যান্ট হইতেছে, কিউ এর মান কনস্ট্যান্ট, এই কিউ এর জায়গায় তোমরা এটা বসাও, বা এই W1 by Q1 যেহেতু কনস্ট্যান্ট, আবার W2 by Z2 constant, তাহলে ওটা সমান এটা লিখতে পারি। তাহলে W1 by Z1 এটা সমান এটা। এখন তোমার এখান থেকে তোমার দেখবা যে একটা মৌলের ভর আর ই দিয়ে দিছে, একটা মৌলের ভর দিয়ে দিছে, আরেকটা মৌলের ভর তোমার বের করতে বলছে। তাহলে এখানে একজনের ভর দিছে, বলবে যে দুইটা মৌল আছে আমার, এই যে কপার আর মনে করো যে সিলভার, দুইটা এরকম দুইটা পাশাপাশি শ্রেণীতে সংযুক্ত করা হয়েছে। একটার আমার এত গ্রাম সঞ্চিত হয়, যদি আমি এত দিই তাহলে এত গ্রাম সঞ্চিত হয়, ঠিক আছে? ওখানে যে মৌলটা বলবে তার তো পারমাণবিক ভর তুমি জানবা, নিচে তোমার যোজনীয় তুমি জানো, আর 96,500, তার মানে এই দুইটাই জানো। আরেকটা কত হবে, তাহলে আরেকটা ডাব্লু তুমি বের করতে পারবা। আরেকটা মৌল যেটা বলছে ওটার চার্জ ভরটা সব জানো, তাহলে ডাব্লু সমান বের করতে পারবো কোনাকুনি। তাহলে একটা মৌলের ডাব্লু যদি বলে তুমি আরেকটা মৌলের ডাব্লু কিন্তু বের করতে পারতেছো, ঠিক আছে? ওই ডাব্লু ওই জেড সমান কি, জেড সমান কিন্তু জানোই, জেড সমান ওই জেড সমান কি যে এম বাই ইএফ, ঠিক আছে? পারমাণবিক ভর বাই ইএফ। তাহলে এটা হলো দ্বিতীয় সূত্র, W1 by Z1, W2 by Z2। প্রথম সূত্র যেটা পাইছো ওখানে কিউটার সাথে কনস্ট্যান্ট থাকতেছে, কারণ শ্রেণীতে যুক্ত আছে। তো দ্বিতীয় সূত্র নিয়ে তোমার আলোচনা এসে নাই, এই জন্য আমি আর কিছু বলতেছি না। এক কুলম্ব চার্জে কতগুলো ইলেকট্রন চার্জ থাকবে? এক কুলম্ব চার্জে ইলেকট্রনের চার্জ থাকবে কত? আচ্ছা দেখো, আমরা জানি এক Farod সমান কি, এক মোল ইলেকট্রনের চার্জ। এক Farod সমান এক মোল ইলেকট্রন চার্জ সমান কত? 96,500 কুলম্ব। এক মোল ইলেকট্রনের চার্জ কেমনে আমি পাইছিলাম দেখো, অ্যাভোগাড্রোর সংখ্যা 023 গুণন 10 to the power 23, এতটা ইলেকট্রনের চার্জ, এতটা ইলেকট্রনের চার্জ কত পাইছিলাম? এক Farod বা 96,500 কুলম্ব, ঠিক আছে? তাহলে 96,500 কুলম্ব সমান অ্যাভোগাড্রোর সংখ্যক এতটা ইলেকট্রন চার্জ। তোমার বলছে এক কুলম্ব, এত কুলম্ব সমান একটা, তাহলে এক কুলম্ব সমান কত? এক কুলম্ব সমান কত? 6.02 10 to the power 23, এতটা ইলেকট্রনের চার্জ, ঠিক আছে? এক কুলম্ব চার্জে কতগুলো ইলেকট্রন থাকবে? আচ্ছা, 96,500 কুলম্বে অ্যাভোগাড্রোর সংখ্যক ইলেকট্রন থাকে, তাহলে এক কুলম্বে থাকবে কত? 10 to the power 23 ভাগ কত? 96,500, বুঝছো কিনা? কারণ আমরা জানি 96,500 থাকে 6.02 এতটা ইলেকট্রন, তাহলে এক কুলম্বে থাকবে কত? ওই অ্যাভোগাড্রোর সংখ্যা ভাগ এটা 96,500। তাহলে এটা তোমরা যদি করো তাহলে এক করো, এই উপরের সংখ্যাটা একটু বড় বানাবা, এই সংখ্যাটা সর্বোচ্চ ছোট বানাও। এই সংখ্যাটা সর্বোচ্চ ছোট যদি বানাইতে চাও তাহলে কত বানাবা? দেখো এই সংখ্যাটা সর্বোচ্চ ছোট বানাইতে পারলে 9.65, এটা আমি বানাই, ঠিক আছে? 9.65 পাওয়ার জন্য এটারে আমার কি এক দিয়ে মানে 10,000 দিয়ে ভাগ করা লাগছে, তাই না? তাহলে উপরে আমার 10,000 মানে এক দিয়ে চারটা শূন্য বাদ দেওয়া লাগবে। তাহলে এক দিয়ে চারটা শূন্য যদি বাদ দিই, 23 থেকে চারটা বাদ দিলে কত হয়? তাহলে 19 হয়, ঠিক আছে? তাহলে 19 মানে কি, ওই 19 আমি করলাম, পরে চারটা দিয়ে আমি এখানে ভাগ করলাম, আর এখানে 023, এটা আমার হয়ে গেল, ঠিক আছে? আমি শর্টকাটে ইয়ে বলতেছি। তাহলে 6, এখন এই সংখ্যাটা আরেকটু বড় বানাইতে হবে, আমরা সবসময় নিচের থেকে উপরটারে বড় বানাবো। তাহলে এটার আমি এক ধাপ বাড়াই, এক ধাপ বাড়ানোর জন্য এটার আমি কত বানাইতে পারি? 60। তাহলে 60.23, এটা যদি আমি এক ধাপ বাড়াই ফলে এটা আমার এক ধাপ কমাইতে হবে, তাহলে 10 টু the পাওয়ার 18 হয়ে গেল। আর নিচে আমার কত? ওই যে 9.65 হইলো, ঠিক আছে? এখন দেখো আমার ভাগ চলে যায়, 9 আছে আর উপরে 60 আছে, পয়েন্টের হিসাব বাদ দাও, 9 দিয়ে 60-এ ভাগ করলে কত হয়? 6 নং 54, তাহলে 6-এর উপর কিছু একটা, তাই না? 6 নং 54 হয়, যেহেতু নিচের সংখ্যাটা আরেকটু বড় তাহলে 9-এর থেকে আরেকটু বেশি কম ভাগ ভার যাবে, ঠিক আছে? 6 নং 54, 6 নং 54, তাহলে কি হবে? আর একটু কম, তাহলে এটা মনে করো যে 6.25, এই দেখো এখানে দেওয়া আছে আসলে 6.25, ঠিক আছে? 9.65, 6.25, এটা যদি আর উপরে 10 টু the পাওয়ার 8, তাহলে এই যে এটা আবার 10 টু the পাওয়ার 8, ঠিক আছে? তাহলে তোমরা একটু ব্যালেন্স করে, আমি বলছিলাম না যে 9 আছে 60, 60-এর 9 দিয়ে যদি ভাগ করো 54 পর্যন্ত চলে যায়, যেহেতু 6.5 আছে ফলে কিন্তু আরো মানে 54 থেকে আরো বেশি 58 59 পর্যন্ত চলে যায়, ঠিক আছে? মানে প্রায় 60-এর কাছাকাছি চলে যায়। এই জন্য 6.25 যেহেতু অপশনে দেওয়া আছে, কাছাকাছি আর অন্য কোনো অপশন নাই, এটা দেওয়া আছে, আর 10 টু the পাওয়ার 18, তাহলে এটা হবে ইলেকট্রন। এটা বুঝছো কি না? হ্যাঁ আমি বুঝাইতে পারলাম কি না? তাহলে এটা কিন্তু জাস্ট এই একটা জিনিস থেকে তোমরা পারতেছো। এরপরে দেখো তড়িৎ বিশ্লেষণের ফলে তড়িৎদ্বারে জমাকৃত পদার্থের পরিমাণ, জমাকৃত প্রবাহের পরিমাণ কি তড়িৎ প্রবাহের কি সমানুপাতিক, তাই না? আই সমানুপাতিক, এটা হলো সমানুপাতিক, ফ্যারাডের প্রথম সূত্র। এবার দেখো এক Farod বিদ্যুৎ কোনো ধাতুর ক্যাথোডে অধিক পরিমাণ সঞ্চিত করবে। আচ্ছা এবার দেখো কোনো একটা চার্জ যত, তার এক মোল সঞ্চিত করতে গেলে আমার তত Farod দেওয়া লাগে, ঠিক আছে? চার্জ যত, যেমন মনে করো সোডিয়াম প্লাস, সোডিয়াম প্লাস, ফলে যদি আমি এক মোল পাইতে চাই, এক মোল, তারপরে এখানে ম্যাগনেসিয়াম 2+, এটারও মনে করো এক মোল পাইতে চাই, তারপর অ্যালুমিনিয়াম 3+, এটা তো চার্জ এমনই থাকে, এক মোল পাইতে চাই। তাইলে এই সোডিয়ামের যেহেতু চার্জ 1, ফলে আমাকে এক Farod দেওয়া লাগবে। ম্যাগনেসিয়ামের চার্জ 2 মানে 2 Farod, অ্যালুমিনিয়ামের চার্জ 3 মানে 3 Farod, ঠিক আছে? প্রত্যেকটা এক মোল যদি আমি পাইতে চাই তার যোজনী যত মানে আধান যত থাকবে তত Farod দেওয়া লাগবে। ফলে অধিক পরিমাণে আমি কোনটা পাবো? দেখো জিঙ্কের এখানে বলছে যে এক Farod দিতে গেলে, তাহলে যার চার্জ 1 তার কিন্তু আমি এক Farod পাবো, ঠিক আছে? দেখো পটাশিয়ামের চার্জ কিন্তু 1, তাহলে আমি এর কিন্তু এক মোল পাবো, এর এক Farod দিলে এক মোল পাবো। অ্যালুমিনিয়ামের চার্জ কিন্তু 3, তাই না? ফলে এর 3 Farod যদি আমি দিই তখন আমি এক মোল পাই, ঠিক আছে? 3 Farod দিলে এক মোল পাই, তাহলে এক Farod দিলে আমি কত পাবো? 1/3 মোল, তাহলে এর কিন্তু 1/3 মোল পাবো, ঠিক আছে? জিঙ্কের চার্জ 2, তার মানে আর 2 Farod দিলে আমি এক মোল পাবো, তাহলে এক Farod দিলে আমি কি 1/2 মোল।
আর ক্যালসিয়ামের চার্জ 2, ফলে এরও 1/2 মোল। ফলে আসলে চার্জ যার যত কম তার তত আমার কম Farod দেওয়া লাগতেছে, তাই না? তাহলে এর চার্জ যদি 1, আর আমার 1 Farod দিলে 1 মোল পাইতেছি, কিন্তু বাকিগুলো আমার 1 Farod দিলে আমি 1 মোল পাইতেছি না, ঠিক আছে? কারণ ওদের চার্জ বেশি। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? মোল দিয়ে হিসাব করবা, ভর দিয়া না, মোল দিয়ে হিসাব। 40 গ্রাম ক্যালসিয়াম আর তোমার 27 গ্রাম অ্যালুমিনিয়াম কিন্তু সেম, দুইটার মধ্যে সেম পরমাণুই আছে, তাহলে মোল সংখ্যা আসল, ভর আসল না, ঠিক আছে? 2 গ্রাম হাইড্রোজেন যা, 40 গ্রাম ক্যালসিয়ামও তাই, বুঝছো? কারণ দুইটাই এক মোল। তো গলিত ক্যালসিয়াম ক্লোরাইড এর মধ্যে দিয়ে 1 Farod চালনা করলে ক্যাথোডে কত গ্রাম ক্যালসিয়াম ধাতু জমা হবে? এই যে ক্যালসিয়াম ক্লোরাইড মানে এখানে ক্যালসিয়াম কি 2+ চার্জ, ঠিক আছে? কত গ্রাম জমা হবে? তাহলে ডাব্লিউ সমান কি জানো? ডাব্লিউ সমান কি ওই জেড কি চাইছে তোমার কত গ্রাম, তাই না? ও আচ্ছা, এখানে 1 Farod দেখো চার্জ দেখো 2, ফলে আর যদি 2 Farod দাও, 2 Farod দিলে তুমি 1 মোল পাবা, ঠিক আছে? চার্জ যদি তুই 2 Farod দিলে 1 মোল, তুমি দিচ্ছ 1 Farod, তাহলে 2 ফ্যারোডে 1 মোল, তাহলে 1 ফ্যারোডে কত হবে? 1/2 মোল, 1/2 মোল ক্যালসিয়াম, শুধু ক্যালসিয়াম, ঠিক আছে? 1/2 mole calcium. And calcium half mole মানে কি? ক্যালসিয়াম 1 মোল 40 গ্রাম, তাহলে হাফ মোল মানে 20 গ্রাম, ঠিক আছে? পুরা ধাতু কিন্তু ক্যাথোডে জমা হয় না, ক্যাথোডে জমা হয় শুধু ক্যালসিয়াম, মানে ক্যাটায়নটা, ক্যাথোডে ক্যাটায়ন। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে 1 Farod, এটা দেখো সোডিয়াম ক্লোরাইড মানে Na+, ফলে আর 1 Farod যদি আমি দেই ফলে 1 মোল পাই, ঠিক আছে? তাহলে 1 Farod যদি আমি দেই তাহলে 1 মোলে সোডিয়াম পাই, মানে 23 গ্রাম। এবার দেখো ব্রাইন, ব্রাইন মানে কি? NaCl এর জলীয় দ্রবণ, সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণকে ব্রাইন বলে, ঠিক আছে? এখানে বলছে 46 গ্রাম সোডিয়াম নিষ্কাশন করতে কত Farod দেওয়া লাগবে? তাহলে সোডিয়াম প্লাস মানে 1 ফ্যারোডে দিলে আমি 23 গ্রাম পাই, ঠিক আছে? 23 গ্রামে 1 Farod, তাহলে 23 গ্রাম 1 Farod. তোমার যেই মানটা দেওয়া থাকবে ওটা সবসময় বাম পাশে রাখবা, ঠিক আছে? যেহেতু গ্রাম দেওয়া আছে, গ্রামটারে আমি বাম পাশে রাখলাম। 23 গ্রামে 1 Farod, অতএব 46 গ্রামে কত? 46 ভাগ 23, এটা তো তোমরা মুখে মুখে বুঝতেছো যে 2, ফলে 2 Farod বিদ্যুৎ প্রয়োজন। ভালো করে দেখবে এখানে আসলে কুলম্ব দিছে কিনা। কুলম্ব যদি দেয় তাহলে 2 ইন্টু 96,500, ঠিক আছে? কারণ 1 Farod সমান 96,500 কুলম্ব, তাহলে এটা হলো 2 Farod. তারপর দেখো সিলভার নাইট্রেটের দ্রবণে 1.5 তড়িৎ প্রবাহ কত মিনিট ধরে চালনা করলে এত সঞ্চিত হয়, মানে এটা আসলে ওই সূত্র, এই যে ডাব্লিউ কাল কি MIT by EF। তোমার এখানে সময় চাইছে, তার মানে কি চাইছে? টি চাইছে। টি সমান কি হবে? WEF by কি MI, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দেখবা সিলভার, এখানে বলছে সিলভারের ই কত? 3 ইন্টু ই, সিলভারের চার্জ এখানে কিন্তু +1, তাহলে 1, Farod হলো 96,500, ঠিক আছে? ইন্টু MI, I তড়িৎ প্রবাহ এখানে কত? 1.5 মিলি, মানে 1.5 গুণন 10 to the power -10 into এখানে ই এর কত?
সিলভারের আণবিক ভর কত? এখানে সিলভারের আণবিক ভর দেয় নেই, ঠিক আছে। সিলভারের আণবিক ভর কত? 100 কত জানি, 109 এই টাইপের, ঠিক আছে। 104 কি 109 এইরকম, 107 এরকম কিছু একটা হইতে পারে, ঠিক আছে। সিলভারের ই জানি কত ছিল, 108, ঠিক আছে। সিলভারে হলো 108, সিলভারে 108। তাহলে এই ক্যালকুলেশনটা তোমরা একটু করা লাগবে। দেখো ক্যালকুলেশন যদি একটু করো, যেমন এখানে দেখো এখানে কত আছে দেড়, দেড় দিয়ে এটারে ভাগ করলে আসলে 2 হয়, ঠিক আছে। দেড় দিয়ে এটারে ভাগ করলে 2। এবার এটারে 108 আছে, 108 8 ধর, 100 ধরো, 108 কত ধরবা, 100 ধরবা। এটা যদি 100 হয় তাহলে 100 দিয়ে কাটাকাটি করলে কত হয়, 965 গুণন এই নিচে 10 to the power -3, উপরে গেলে 10 to the power 3, তাহলে এখানে আবার কিন্তু শূন্য, তিনটা শূন্য আসতেছে, ঠিক আছে। আর এটা কত 2, তাহলে 2 ইন্টু 96,000 এত, তাহলে এটারে করলে দেখো কত হয়, 96 500, 2 দিয়ে যদি 9 দোকানে 18, তাহলে 18,000 আর 600 600 19,000, 19,300 এরকম আসে, ঠিক আছে। এটা হলো সেকেন্ড, 19,300 সেকেন্ড। তাইলে আচ্ছা এখানে তোমার কি চাইছে, মিনিট চাইছে, ফলে এই যে এই সেকেন্ডটারে তোমার এখন কি করা লাগবে, 19,000 এত সেকেন্ড, তাহলে এইটারে তোমার এখন মনে করো যে 60 দিয়ে ভাগ করা লাগবে, ভাগ করে দেখবা কি একটা পাবা, ঠিক আছে। এখানে অ্যান্সার 20-এর মতো আসবে, তোমরা একটু ক্যালকুলেশন করে দেখো, ঠিক আছে। এমনি যদি ক্যালকুলেশন করো একটু দেখবা।